আচ্ছা, আজকের আমরা কি শিখবো? ঘন্টা, মিনিট, সেকেন্ড। সেকেন্ডকে কিভাবে মিনিটে নিয়ে যাব, মিনিটকে কিভাবে ঘন্টায় নিয়ে যাব, ঠিক আছে? তো এই অঙ্ক আজকের আমরা খুব ভালো করে শিখবো। তো সবার প্রথমে আমাদের কি কি জানতে হবে যে 1 ঘন্টা সমান কত মিনিট, 1 ঘন্টা সমান কত মিনিট, 1 ঘন্টা সমান 60 মিনিট, ঠিক আছে?
60 মিনিট।
1 ঘন্টা সমান 60 মিনিট হলো।
60।
এইবারে তাহলে 60 মিনিট সমান কত ঘন্টা? এরকম ঘুরি করে আসে যে 60 মিনিট সমান 1 ঘন্টা হলো, হয়ে গেল।
60 মিনিট সমান 1 ঘন্টা।
এইবারে 1 মিনিট সমান কত সেকেন্ড?
60 সেকেন্ড।
1 মিনিট সমান 60 সেকেন্ড। এগুলো সব শেখানো আছে। 1 মিনিট সমান 60 সেকেন্ড, ঠিক আছে? এইবারে আমি যদি ধরি যে 60 সেকেন্ড সমান কত মিনিট? 1 মিনিট হয়ে গেল, বুঝতে পারছিস? তাহলে আমার যদি 60 সেকেন্ড থাকে তাহলে এটা কি হবে? 1 মিনিট, এরকম হয়ে যাবে। 60 সেকেন্ড মানে 1 মিনিট। এবারে এখানে যদি থাকে 1 মিনিট, 1 মিনিট সমান 60 সেকেন্ড। এইভাবে সবার প্রথমে আমাদেরকে জানতে হবে যে 1 ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট। 60 মিনিট সমান 1 ঘন্টা, 1 মিনিট সমান 60 সেকেন্ড। এইভাবে আমাদের সবার প্রথমে জানতে হবে। এইবারে আমরা যদি অঙ্ক করি যে 1 ঘন্টা 30 মিনিট, 1 ঘন্টা 30 মিনিট, 1 ঘন্টা 30 মিনিট সমান কত মিনিট? কত মিনিট হলো?
হুম।
এইবারে 1 ঘন্টা সমান আমরা কত মিনিট জানি? 60 মিনিট, 60 মিনিট জানি।
60 মিনিট। হুম।
আর এখানে 30 মিনিট, তাহলে 60কে 30 যোগ করে দাও, তাহলে 60 আর 30 যোগ করলে কত হবে? 90।
90।
তাহলে সমান 90 মিনিট, উত্তর বেরিয়ে যাবে। খুব সোজা যে 1 ঘন্টা সমান আমরা জানি 60 মিনিট, আর এখানে আমার 30 মিনিট, 30 মিনিট, তাহলে 60 আর 30 যোগ করে দাও, সমান 90 মিনিট। এইবারে হচ্ছে যদি বলে 90 মিনিট, 90 মিনিট সমান কত সেকেন্ড? 90 মিনিট সমান কত সেকেন্ড? এইবারে দেখ 90 মিনিট সমান কত সেকেন্ড, তাহলে আমরা জানি যে 1 মিনিট সমান কত সেকেন্ড?
60 সেকেন্ড।
1 মিনিট সমান 60 সেকেন্ড। তাহলে 90 মিনিট সমান কত?
60কে 90 যোগ করে।
যে 90কে তাহলে 60 দিয়া গুণ করতে হবে, 90 গুণিতক 60।
60।
তাহলে আমাদেরকে সাইডে হালকা করে আমাদের গুণটা করে নিতে হবে, 90 গুণিতক 60। তাহলে আমরা গুণ করব, তাহলে শূন্যকে মানে প্রথম সংখ্যার গুণ হবে, শূন্যর সঙ্গে শূন্য গুণ করলে কত?
হুম।
শূন্য।
হুম।
আবার শূন্যর সঙ্গে 9 গুণ করলে শূন্য, ঠিক আছে? তাহলে আমার একটা সংখ্যার কাজ শেষ, এই শূন্যর কাজ শেষ, তার মানে এই ঘরটা বাদ।
ঠিক আছে? এইবারে আমার এইটা কাজ হবে। তাহলে 6 0 0, 6কে 0 দিয়ে গুণ করলে 0, এবারে 6 9 54, 6 9 54। তাহলে এইবারে আমাদেরকে যোগ করতে হবে, তাহলে 5400, তাহলে 5400 সেকেন্ড বেরিয়ে গেল।
5400। হুম।
এইভাবে আমাদেরকে বার করতে হবে। আমার যদি এখানে 1 মিনিট সমান যদি 60 সেকেন্ড হয়, এখানে যদি দিত যে 2 মিনিট সমান কত সেকেন্ড, 2 মিনিট সমান যদি কত সেকেন্ড দিত, তাহলে 2কে 60 দিয়ে গুণ করে দাও, তাহলে 120 সেকেন্ড বেরিয়ে গেল। যদি এখানে দেয় যে 5 মিনিট সমান কত সেকেন্ড, তাহলে 5কে 60 দিয়ে গুণ করে দাও, 5 6 30, 300 সেকেন্ড হয়ে গেল। তাহলে 10কে 60 দিয়ে গুণ করলে আমার কত সেকেন্ড বেরোচ্ছে? 600 সেকেন্ড। ঠিক আছে, তাহলে আমি এখানে 60কে 10 দিয়ে গুণ করলে বেরিয়ে যাবে। এবারে যদি বলে যে 20 মিনিট সমান কত সেকেন্ড, তাহলে 20কে 60 দিয়ে গুণ করে দিতে হবে। ঠিক আছে, তাহলে 20কে এখানে টুক করে 60 দিয়ে গুণ করে দিবি, 20 গুণ 60, তাহলে 0 0 0 0 2 0 0 0 0 2 0 গুণিতক 6 0 0 6 দুগুণে 12, তাহলে যোগ করে দাও সমান 1200। তাহলে 1200 সেকেন্ড বেরিয়ে যাচ্ছে, হলো। এরপরে আবার যদি বলে 30 মিনিট সমান কত সেকেন্ড, 30কে 60 দিয়ে গুণ করতে হবে। যদি বলে 40 মিনিট সমান কত সেকেন্ড, 40কে 60 দিয়ে গুণ করতে হবে। যদি বলে 50 মিনিট সমান কত সেকেন্ড, তাহলে 50কে 60 দিয়ে গুণ করতে হবে। বুঝা গেল কি বললাম? এইভাবে আমাদের কিন্তু সেকেন্ড বের করতে হবে। আচ্ছা, এইবারে দেখ, এইবারে হচ্ছে ধর দিল হচ্ছে 70 মিনিট, 70 মিনিট সমান কত ঘন্টা কত মিনিট, 70 মিনিট সমান কত ঘন্টা কত মিনিট, কত ঘন্টা কত মিনিট।
হুম।
ঠিক আছে, 70 মিনিট সমান কত ঘন্টা কত মিনিট। এইবারে আমরা কি জানি যে 60 মিনিট সমান কত ঘন্টা, 1 ঘন্টা।
হুম।
যে 60 মিনিট সমান 1 ঘন্টা জানি তো, তাহলে আমার 60 যুক্ত 10 সমান 70।
হুম।
ঠিক আছে, 60 যুক্ত 10 সমান 70, তাহলে 60কে বের করে নাও 1 ঘন্টায়, আর এখানে 10 পড়ে থাকলো মিনিট, তাহলে 1 ঘন্টা 10 মিনিট, উত্তর বেরিয়ে গেল। তাহলে আমার 1 ঘন্টা 10 মিনিট। ঠিক আছে, উত্তর বেরিয়ে গেল। এইবারে যদি এখানে দেয় যে 90 মিনিট, 90 মিনিট সমান কত ঘন্টা কত মিনিট, তাহলে আমরা নিশ্চয়ই বের করতে পারবো যে 90 মিনিট দিচ্ছে, সেটা আমাদের ঘন্টা বের করতে হবে, ঘন্টা আর মিনিট। তাহলে 90 মিনিট মানে কি 60 মিনিটে 1 ঘন্টা, তাহলে 60 যুক্ত 30 60 যুক্ত 30 সমান 90। তাহলে 60 আমার কি হয়ে যাচ্ছে? 1 ঘন্টা, আর পড়ে থাকলো 30 মিনিট, তাহলে 1 ঘন্টা 30 মিনিট। উত্তর বেরিয়ে গেল। তাহলে 90 মিনিট সমান 1 ঘন্টা 30 মিনিট, এটাই হচ্ছে উত্তর। এবারে যদি দিয়ে দেয় যে 120 মিনিট, 120 মিনিট সমান কত ঘন্টা? 120 মিনিট সমান কত ঘন্টা? ঠিক আছে, কত ঘন্টা? দেখ, তাহলে 120 মিনিট মানে 60 মিনিটে যদি 1 ঘন্টা হয় তাহলে 120 মিনিটে কত ঘন্টা হবে? তাহলে 60 আর 60 যুক্ত করলে 120 মিনিট, 60 আর 60 যুক্ত করলে 120 মিনিট। তাহলে 60 মিনিটে যদি 1 ঘন্টা হয় আর 60 মিনিটে যদি 1 ঘন্টা হয়, তাহলে 1 যুক্ত 1 সমান 2 ঘন্টা। ঠিক আছে, তাহলে আমার 120 মিনিট, তাহলে আমার 60 যুক্ত 60 মানে 60 মিনিটে যেহেতু 1 ঘন্টা, তাহলে আমি 60 মিনিট নিলাম আর 60 মিনিট নিলাম, মানে 60 যুক্ত 60 যোগ করলে কত হবে? 120 মিনিট। এটা 120 মিনিট বেরিয়ে যাচ্ছে। তাহলে 60 মিনিটে 1 ঘন্টা, 60 মিনিটে 1 ঘন্টা যুক্ত করে দাও, 1 1 2, তাহলে উত্তর বেরোবে কত? 2 ঘন্টা। তাহলে আমরা বের করানো শিখে গেলাম। এইবারে ধর দিল 2 ঘন্টা, 2 ঘন্টা 30 মিনিট সমান কত মিনিট? ঠিক আছে, কত মিনিট? তাহলে আমাদেরকে বের করতে হবে কিভাবে না, 1 ঘন্টা সমান আমরা কত জানি? 60 মিনিট। তাহলে 2 ঘন্টা সমান আমরা কত জানবো? 60 গুণিতক 2 সমান 120 মিনিট। ঠিক আছে, তাহলে 2 ঘন্টা সমান আমরা কত জানলাম? 120 মিনিট। আর এখানে আমার আছে কত? 30 মিনিট। তাহলে 120 যুক্ত 30, তাহলে 120কে 30 দিয়ে যোগ করো এখানে, তাহলে 0, এখানে 0 2 3 5 আর 1, তাহলে সমান আমার উত্তর বাড়াইবে কত?
150।
150 মিনিট। যদি আমার এখানে থাকতো 4 ঘন্টা 30 মিনিট সমান কত, তাহলে এখানে নিশ্চয়ই 4 গুণিতক 60 হতো, তাই তো? তাহলে 240 মিনিট হতো। 240 মিনিটের সঙ্গে 30 মিনিট যোগ করে দাও। এখানে যদি 45 মিনিট থাকতো, এখানে যদি 45 মিনিট থাকতো, তাহলে আমার এখানে 45 হতো। ঠিক আছে, তাহলে এইভাবে কিন্তু আমাদেরকে মিনিট বের করতে হবে, যে 2 ঘন্টা আর এদিকে নিচে 3 ঘন্টা, তাহলে 2 ঘন্টা আর নিচে 3 ঘন্টা হলো, এইটাকে আমাদের যোগ করতে হবে। তাহলে আমরা সেকেন্ডটাকে হচ্ছে মিনিটে নিয়ে যাব আর মিনিটটাকে ঘন্টায় নিয়ে যাব। তাহলে আমার যোগ করতে হবে, তাহলে 0 আর 30 20 50 হলো, তাহলে 50 সেকেন্ড।
50।
এইবারে এখানে দেখো মিনিট, তাহলে 5 আর 2, তাহলে 25 মিনিট।
25।
এবারে 3 2 5, 5 ঘন্টা।
ঘন্টা।
5 ঘন্টা। তাহলে 5 ঘন্টা 25 মিনিট 50 সেকেন্ড, এটাই কিন্তু উত্তর থেকে যাবে। কারণ এখানে যদি থাকতো যে 60 সেকেন্ড, যদি উত্তর আসতো 60 সেকেন্ড, তাহলে 60 সেকেন্ডে আমরা কি জানি 1 মিনিট, তাহলে কিন্তু এখানে মিনিটের জায়গায় 25-এর সঙ্গে 1 যোগ হতো, ঠিক আছে? তাহলে আমার এটাকে অঙ্ক কষতে হবে। তাহলে আমাকে সবার প্রথমে যোগ করতে হবে যে 5 আর 0 যোগ করলে 5, 4 আর 2 যোগ করলে 6, তাহলে 65 সেকেন্ড, ঠিক আছে?
5, 6, 65। তারপরটা 70 সেকেন্ড, 70 মিনিট।
এরপরে 70 মিনিট, 0 0 যোগ করলে 0 আর 4 3 যোগ করলে 7, তাহলে 70 মিনিট। এইবারে 5 আর 7 যোগ করলে 12, 12 ঘন্টা। এইবারে আমাদের অঙ্ক কষতে হবে কিভাবে না, আমরা কি জানি যে 60 সেকেন্ডে 1 মিনিট, 60 সেকেন্ড সমান 1 মিনিট। তাহলে এখানে 65 আছে, তাহলে 60 যুক্ত 5 হলো 60 যুক্ত 5, আর এখানে 70 আছে, তাহলে 70 মিনিট। তার মানে আমরা কি জানি 60 মিনিটে 1 ঘন্টা, তাহলে 60 মিনিট 60 যুক্ত 10 সমান 70, তাই তো? আর এখানে 12 ঘন্টা। এইবারে আমাদের অঙ্ক কষতে হবে। তাহলে আমরা 60 সেকেন্ড সমান 1 মিনিট জানি, 60 সেকেন্ড সমান 1 মিনিট, ঠিক আছে? 60 সেকেন্ড সমান 1 মিনিট। এইবারে আমরা এখানে 60 মিনিট সমান কত জানি? 1 ঘন্টা হলো 1 ঘন্টা। তাহলে আমাদের এখানে 1 মিনিটটা কিন্তু এই যে মিনিট এখানে যোগ হবে 1 মিনিটটা, আর এখানে পড়ে থাকবে কত? 5, 5 সেকেন্ড, 5 সেকেন্ড এটা আমার পড়ে থাকলো। তাহলে এখানে আমার 1 ঘন্টা এই ঘন্টার সঙ্গে যুক্ত হয়ে যাবে, এই যে ঘন্টা এই ঘন্টার সঙ্গে যুক্ত হয়ে গেল, ঠিক আছে? আর এখানে পড়ে থাকলো কত? 10 মিনিট। তাহলে 10 মিনিট আর এদিকে 1 মিনিট, তাহলে 10 মিনিট যুক্ত 1 মিনিট সমান 11 মিনিট, সমান 11 মিনিট হয়ে গেল। এইবারে আমার যেহেতু এখানে 1 ঘন্টা এখানে চলে আসছে, তার মানে 12-র সঙ্গে 1 ঘন্টা যোগ হবে সমান 13 ঘন্টা। তাহলে আমার উত্তর কত হলো? 13 ঘন্টা 11 মিনিট 5 সেকেন্ড। তাহলে আমরা কি জানলাম? ঘন্টা মিনিট সেকেন্ড কিভাবে বের করতে হয়। তাহলে সেকেন্ডকে মিনিটে নিয়ে যেতে হবে, মিনিটকে ঘন্টায় নিয়ে যেতে হবে। এইবারে আমরা বইয়ের অঙ্ক করবো, ক্লাস 4-এর বইয়ের অঙ্ক, যেটা হচ্ছে 20 পৃষ্ঠায় 4-এর দাগে এই অঙ্কটা রয়েছে, ঠিক আছে? সবার প্রথমে আমার কাজ কি? যোগ করতে হবে। তাহলে 7 1 0 মানে 7 1 যোগ করলে 8, হলো। আর এখানে 4 1 5 আর 2 যোগ করলে 7, তাহলে 78 সেকেন্ড। ঠিক আছে? এইবারে 4 আর 2 যোগ করলে কত হবে? 6, আর 2 আর 2 যোগ করলে 4, তাহলে 46 মিনিট। এরপরে 4 3 7 আর 1 যোগ করলে 8, তাহলে 8 ঘন্টা। এইবারে এখানে আছে কত? 78, 78 সেকেন্ড। তাহলে আমাকে ভাঙতে হবে। তাহলে 60 যুক্ত 18, 60 যুক্ত 18 সমান কত? 78, বেরিয়ে গেল। এইবারে আমার এখানে 46 মিনিট, তার মানে আমার 46 মিনিটকে ভাঙতে হবে না, কারণ 60 মিনিটে যেহেতু 1 ঘন্টা, তাহলে আমার 46 মিনিট আছে, অনেক কম আছে, তাহলে দরকার নেই। যদি 60-এর উপরে থাকতো 65, তাহলে আমরা ভাঙতাম যে 60 যুক্ত 5 সমান 65, তাহলে 60টাকে আমি ঘন্টাটাকে এখানে নিয়ে চলে আসতাম, কিন্তু নেই যেহেতু, তাহলে আমার কাজটা হবে কি এটার কাজ। তাহলে আমার 60 সেকেন্ড, যেহেতু 60 সেকেন্ড মানে আমরা কি জানি 1 মিনিট, তাই তো?
হ্যাঁ।
তাহলে আমার এই মিনিটটা কিন্তু এই মিনিটের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ঠিক আছে? তাহলে 46 যুক্ত 1, তাহলে এখানে আমার পড়ে থাকলো কত?
এটা রয়েছে 8 বছর
18।
700।
তাহলে আমার যেহেতু এখানে 60 সেকেন্ড মানে 1 মিনিট, আর এখানে পড়ে থাকলো কত? 18, তাহলে 18 সেকেন্ড। এইবারে এর যে মিনিটটা এখানে যুক্ত হবে, তাহলে কার সঙ্গে? 46-এর সঙ্গে। তাহলে 46-এর সঙ্গে 1 যোগ করলে কত হবে? 47। ঠিক আছে? আর এখানে আবার পড়ে থাকলো 8 ঘন্টা, তাহলে 8 ঘন্টা 47 মিনিট 18 সেকেন্ড হলো। বুঝা গেল কিভাবে অঙ্কটা হলো? ঠিক আছে? এখানে যদি আমার 65 বা 70 থাকতো, তাহলে আমার কিন্তু অঙ্কটা এখানে আরেকটু বেরোতো, যে 60 যুক্ত 10 70 হতো। তাহলে এখানে যদি 70 থাকতো তাহলে 60 যুক্ত 10 70, তাহলে 60টাকে আমি এখানে ঘন্টায় রূপান্তর করতাম, কিন্তু যেহেতু এখানে কম আছে 46, তাইলে এইভাবে কিন্তু অঙ্কটা হবে। ঠিক আছে? আচ্ছা, তাহলে ক্লাস 4-এর 20 পৃষ্ঠায় 5-এর দাগের অঙ্কটা এবারে আমরা সলভ করব। তাহলে এখানে কি আছে? 2 ঘন্টা, এখানে মিনিটে কিন্তু শূন্য, কিছু নেই, আর 33 সেকেন্ড। তারপরে 5 ঘন্টা 48 মিনিট 28 সেকেন্ড, তারপরে 7 ঘন্টা 20 মিনিট, এখানে কিন্তু কোনো সেকেন্ড দেওয়া নেই। তাহলে আমাদের যোগ করতে হবে, তাই তো? সবার প্রথমে আমাদের কাজ কি? যোগ করা। তাহলে 8 আর 3 যোগ করলে কত? 11, 11 1, হাতে রইল কত? 1। তাহলে 3 1 4 2 6, তাহলে 61 সেকেন্ড। এইবারে এখানে মিনিট 8 আর 0 যোগ করলে 8, 4 আর 2 যোগ করলে 6, তাহলে 68 মিনিট, তাই তো? আর এখানে 7 5 12 আর 2 যোগ করলে 14, 14 ঘন্টা। ঠিক আছে? তো এইবারে আমাদের কাজ কি? তাহলে আমরা কি জানি 60 সেকেন্ড সমান কত মিনিট? 1 মিনিট। তাহলে এখানে 61 আছে, তার মানে 60 আর যুক্ত 1, 61 হয়ে গেল। এইবার এখানে আছে 68 মিনিট, তাহলে আমাদের কাজ কি? 60 মিনিটে 1 ঘন্টা, তাহলে 60 যুক্ত 8, হয়ে গেল। আর এখানে আমার রইল 14 ঘন্টা। তাহলে এখানে 60 সেকেন্ড মানে আমরা কি জানি 1 মিনিট, ঠিক আছে? আর এখানে 60 মিনিট মানে 1 ঘন্টা। তাহলে আমার পড়ে থাকলো কত? 8। তাহলে এই যে মিনিট, এই মিনিট এখানে যুক্ত হয়ে যাবে 1 মিনিটটা, ঠিক আছে? আর এই যে ঘন্টা এর সঙ্গে যুক্ত হয়ে যাবে। বুঝা গেল কি বললাম? তাহলে আমার এখানে পড়ে থাকলো কি 1 সেকেন্ড, 1 সেকেন্ড এটা পড়ে থাকলো, ঠিক আছে? এইবারে আমার যেহেতু এই ঘন্টাটা এখানে চলে আসছে, আর এখানে পড়ে থাকলো কত? 8, তাই তো? আর এই একটা যোগ হয়ে যাবে, 8 1 সমান 9 মিনিট হয়ে গেল উত্তর। এইবারে এখানে আমার কত? 14, আর এই যে ঘন্টাটা, 1 ঘন্টাটা এখানে যুক্ত হয়ে যাবে একের সঙ্গে 14-র, তাহলে সমান 15 ঘন্টা, ঠিক আছে? 15 ঘন্টা। তাহলে 15 ঘন্টা 9 মিনিট 1 সেকেন্ড, এটাই হবে উত্তর। তাহলে কিভাবে করলাম? যে আমার সবার প্রথমে আমাদের যোগ করতে হবে, 8 আর 3 যোগ করলে 11, 11-র 1 হাতে রইল 1। এইবারে 3 আর 2 যোগ করলে 5, আর 1 যোগ করলে 6, তাহলে 61 সেকেন্ড। এইবারে এখানে মিনিট 8 আর 0 যোগ করলে 8, আর 4 2 যোগ করলে 6, ঠিক আছে? তাহলে 68 মিনিট। এইবার এখানে 5 আর 2 যোগ করলে 7, আর এখানে 7 যোগ করলে 14। তাহলে আমাদের সবার কাজ প্রথমে কি, যে 61 সেকেন্ড, তার মানে আমরা জানি 60 সেকেন্ডে 1 মিনিট, তাহলে 60 আর 61 যেহেতু 60 যুক্ত 1, 61 সেকেন্ড হলো। তাহলে আমরা কি জানি 60 সেকেন্ডে 1 মিনিট, তাহলে আমরা বের করে নিলাম 1 মিনিট, আর পড়ে থাকলো 1 সেকেন্ড, তাহলে আমার এখানে পড়ে থাকলো কি 1 সেকেন্ড। তাহলে এখানে 68 মিনিট যেহেতু আমরা কি জানি 60 মিনিটে 1 ঘন্টা, তাহলে 60 যুক্ত 8 68, তাহলে 60-এর যে মিনিটটা 1 ঘন্টাটা আমার এখানে চলে আসবে। এবার পড়ে থাকবে কত? 8 মিনিট। তাহলে এই 8 মিনিটের সঙ্গে এই যে 1 মিনিটটা এটা যোগ হবে, তাহলে সমান বেরিয়ে যাবে কি 9 মিনিট। উত্তর 9 মিনিট চলে এলো। এইবার এখানে যে 14 যে ঘন্টাটা আছে, এই যে 1 ঘন্টাটা এই 14-র সঙ্গে যোগ হয়ে যাবে, তাহলে 14 যুক্ত 1 সমান 15 ঘন্টা, তাহলে 15 ঘন্টা 9 মিনিট 1 সেকেন্ড, এটাই হবে উত্তর। ঠিক আছে? এইভাবে আমাদের কিন্তু অঙ্ক কষতে হবে।